চলে এলাম সেকেন্ড ভিডিও নিয়ে, অনেক কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে বলবো। তার আগে বলবো, এত উত্তেজিত হওয়া ভালো না, এত উত্তেজনা শরীরের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। হুম সু শুয়ের শুয়ের উদ্দেশ্যে বললাম। হ্যাঁ, গোয়েন্দা গিন্নি, গোয়েন্দা গিন্নি তো মেয়েটার নাম কি, রুম্পা, রুম্পা নাম, হুম, মিষ্টি দেখতে। হুম, তা এইরকম অনেক কিছু এখন সামনে চলে আসছে। আমি বলেছি দেখো, মন্দিরাকে সেই সময় এক সেকেন্ড বা এক চুল ছাড়িনি কিছু বলতে। এখনো পারলে আমি কিন্তু দিই, পুরোনো কাসন দিয়ে একটু ঘেটে খাই, ফিশ কাটলেট এইসবগুলো খাই, মানে ছাড়ি না। সেইখান থেকেই এটাও বলার সাহস রাখি, মন্দিরার ফটো লাগিয়ে মন্দিরার এগেনস্টে কথা বলি। এটাই মন্দিরা। মন্দিরা প্রচুর মানুষকে হেল্প করে, প্রচুর, সেটা আমরা জানি না, যেটা আমরা দেখতে পাই, যেটা আমরা দেখি সেই সম্পর্কেই বলি। যেমন আমরা সবাই জানি মারিয়া কেন রানাঘাটে এলো এত জায়গা থাকতে, বা সু যখন এইরকম একটা তার বরের সাথে এরকম করছিল, কেন ওয়াইটিতে রটেছিল যে এর পরবর্তীকালে সু এবার ওইখানেই জমি জায়গা বা ফ্ল্যাট কিনবে রানাঘাটটা। এই কারণেই বলা হয়েছিল, এবং সে তো আমরা প্রমাণ পেয়েছি। মারিয়া ঠিক ওই জায়গাটায় এসছিল, জানে আমার সোনাদীপ ভাই আছে তো, আমাকে সমস্ত কিছুতে হেল্প করবে। কিন্তু বিয়ের সময় ঘটকালি, ঘটকালি না, পুরোহিতের কাজ, উইটনেস থাকে বোধহয়, সাক্ষী, সেখানে কাকে ডাকা উচিত? সুকে ডাকা উচিত। তা সেই সু ওই কাজ করেছে। আমি শুধু ওয়াইটিটাতে দেখি যে স্বার্থপরতা, স্বার্থ নিয়ে চলা, স্বার্থন্বেষী কত রকম হয়। হুম, দেখছি দেখছি আরও দেখবো, আগামী দিন প্রচুর দেখবো। তা অনেক কিছু নিয়ে বলবো, সঞ্জয়কেও আমার অনেক কিছু বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, কিছু না করে, এইটা তো একদম ধ্রুব সত্য, কিছু না করেও কেস খেতে হয়েছে। আর এই কেসগুলো সঞ্জয়, ওইদিকে সুতপা, মানে সু, যাকে আবার সুতপা এত বড় নাম বললে আবার অনেকের বদহজম হয়ে যাবে, সু বলেই ডাকছি। এরা জানে কি ক্রিটিক্যাল পজিশনে বা কি কি ক্রিটিক্যাল সময় অতিবাহিত করতে হয়। আমাদেরও তাই করতে হয়েছে। হুম, এইখানে মানে কখন গেছি, কে গেছে, সাথে কে, কোন ছেলে কোন মেয়ে, আমার এত অবাক লাগছে। যেমন সঞ্জয় বেল নিতে গিয়েছিল, মানে এগুলো সত্যি করেই একটা সময় হাসি পেয়েছিল, আর এখন সত্যি করে ভেবে আবার হাসি পাচ্ছে। যখন ফিরছিল তখন লাইভ করতে করতে ফিরছিল, যার জন্য আমি জানি যে ও বেল নিতে গিয়েছিল, তাই না সঞ্জয়? এটা কোনো বলার বিষয় না। হ্যাঁ, তোমরা কন্টেন্ট করছো, আমরাও করেছিলাম, তোমরাও করছো, অসুবিধা কিছু নেই। কিন্তু এই জাসুসি মানে এমন একটা ভাব যে এরা গেছে, কেউ কেউ তো মানে এমন করছে, দেখো অনেক কিছু বলা যায় না, জানো তো, যদি বলতাম না তোমরা বুঝতে ব্যাপারটা। তো যেহেতু আইনি পথে আছে, হ্যাঁ, সেহেতু আমি মনে করি এটা বলাটা গর্বের বিষয় না, মানে কি বলবো, ক্রিমিনাল বেলও নিয়ে নিতে হয়। যাই হোক, এখনো আইনি পথে চলছে, ঠিক সময় ঠিক খবর তোমরা পাবে। যাই হোক, তা এইটা ছিল যে সত্যি করেই কখন গেছি, কে গেছে, কেন গেছে। তাই হোক, এখানে আমার ক্লারিফিকেশন দেওয়ার দরকার নেই যে আমরা তিনজন গেছি কি দুজন গেছি কি একজন গেছি। না, ভালোই নাম, নামটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই, মানে বেশ ভালো ইনস্ট্যান্ট আমার তখনই এই গানটা মনে এসেছে, যদি জগাই মাধাই না থাকতো তবে নিমাইকে কি চিনত লোকে, তা বলে কি প্রেম দেব না, যদি মারি কন্টেন্টের কানা নেশার ঘোরে। তা ভালোই লেগেছিল আমার, আমি সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। শোনো, যার যার ভালোবাসার মানুষ তার তার কাছে সত্যি করেই লক্ষ্মী। তুমি যেমন পোষা কুকুর বলছো, তা আমিও এটা বলতে পারি, বুঝলে? এরা ভালোবাসে। আবার এমনও তুমিও দেখেছো, আমিও দেখছি, বা আগামী দিন দেখতে হবে, ভালোবাসা ভালোবাসা ভালোবাসি বলেও যারা পিছন দিক থেকেও বার করে, এরকম ভিউয়ার্সও আছে। অতএব ভিউয়ার্সরা যেটা সোজা সাপটা, যেটা মুতোর মুখের সামনে বলতে পারে, তারা বলবেই। তখন আমাকে ক্রিটিসাইজ করে তোমার কমেন্ট বক্সে যারা বলে, তাদের আমি কিন্তু বলতে পারবো না তোমার পোষা কুকুর। ক্লিয়ার ক্লিয়ার? আমি জানি তুমি ক্লিয়ার। এইগুলো আমরা বলে আসি, বুঝলে? ভিউয়ার্সদের ভালোবাসি, আবার যেই ভিউয়ার্সরা তোমার কমেন্ট বক্সে আমার নিন্দে করছে, তখন তারা হয়ে যায় তোমার পাচাটা কুকুর বা তোমার পোষ্য, এগুলো বলে। এই ভিউয়ার্সদের আমরা শিখণ্ডি বানাই সময় আবার ভালোবাসা। তবে হ্যাঁ, জেনুইন ভিউয়ার্স তো অবশ্যই আছে, তাদের তো সত্যি করেই ভালোবাসতে হয়, যারা মাঝপথে কখনো হাত ছাড়েনি, যারা বিশ্বাস উপর দাঁড়িয়ে ডগমগ হয়নি, এরকম ভালোবাসার ভিউয়ার্সদেরও আমার চোখে দেখেছি কি ভালোবাসে। যাই হোক, যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মন্দিরা। অবশ্যই করে উত্তেজনা ভালো না। হ্যাঁ, একটা সময় এই গোয়েন্দা গিন্নি বলেছিল যে সু নাকি কোনো একটা প্রজেক্টে ব্যস্ত। সত্যি আমরা তখন ভাবলাম কি প্রজেক্ট করছে, এরকম রটনা হয়েছিল। আজকে তো পরিষ্কার হলাম যে মন্দিরা আছে মন্দিরাতেই। এই যে কেস করেছে মন্দিরা, বুঝতে পেরেছে যে কেস করে কিছুই হয় না, শুধু টাকার শ্রাদ্ধ ছাড়া, বুঝতে পারছি? তারপরে নিজে বুঝতে পেরে কেস শুধু তোলেনি, উকিলের খরচাটাও দিয়ে দিয়েছে। <laughs> এই হচ্ছে মন্দিরা, বোঝাতে পারছি? যে এসছিল সংবর্ধনা নাকি সম্মানিত করতে তার মিট আপে, সত্যি মন্দিরা একটু মুখটা ওরম করে রেখেছিল, না হলে তো মানে রদ দেখা কলা বেচা। মানে মন্দিরাকে নিয়ে গিয়ে সম্মানিত করে তারপরের ভিডিওগুলো এইভাবেই নামতো। আগে নেমেছে, আগে তিতা ভালো পরে মিঠা, আগে মিঠা পরে তিতা ভালো না, তাই না? তা যাই হোক, তা আমি বলবো গোয়েন্দাগিরি, হুম, এইটা কিন্তু বলনি যে তোমার উকিলের খরচাটাও দিয়ে দিয়েছে, এটা তো অ্যাপ্রিসিয়েট করার মতন, এটা তো প্রশংসনীয়, তাই না? তারপরে যা যা তুমি বললে যে হ্যাঁ এক বছর আগে না ক বছর, তুমি বোধহয় বোধহয় বললে তিন বছর আগে, তিন বছর আগে মন্দিরা যখন ক্যামেরা অন করে তোমার বাড়িতে প্রবেশ করেছিল, তোমার ছোট্ট খুদেটা নুঙ্গু পুঙ্গু ছিল, হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটা ও ব্লার করে দিয়েছে, আর ঠিক আছে ও কিন্তু ঠিক আছে, এই সেন্সে বললাম, মন্দিরার বাড়িতে যে মহিলাটি এসছিল আর তোমার বাড়িতে মন্দিরা যে গেছিল, দুটোকে গুলিয়ে ফেললে হবে না। কারণ মেয়ে যে মহিলাটি গিয়েছিল সে জানে আমি ভিউজ দিয়ে সাবস দিয়ে আমি বিচার করছি না, আমি এইভাবে বোঝাচ্ছি ও অ্যাকচুয়ালি সাধন সাথী আর মন্দিরা সোমনাথকে ইনভাইট করা জন্য এসেছিল একটাই মাত্র কারণ, মিট আপও হবে আর নিজের ফেস ভ্যালুটা বাড়াবে এই দুইজন ব্লগারকে দিয়ে, বোঝাতে পারছি? আর তুমি সেই সময় মন্দিরা সোমনাথকে নিয়ে সমালোচনা করতে, আমি গোয়েন্দা গিন্নির কথা বলছি, তোমার বাড়িতে সশরীরে মন্দিরা যাওয়া মানে তুমি একটা ভাইরাল ফেস হয়ে যাওয়া, মাথায় রাখবে। ও গিয়েছিল তোমার সাথে কোমর বেঁধে ঝগড়া করতে না, সুন্দর মতন মিউচুয়াল করতে, যে বিষয়টা নিয়ে তোমার কন্ট্রোভার্সি ছিল, কনফিউশন ছিল, সেটা কাগজপত্র নিয়ে গিয়ে মুখে বলে প্রশ্ন উত্তর পর্বও ছিল। তার মানে প্রায় অনেক ঘন্টা তোমার বাড়িতে কাটানো, আর সেইটাকে মন্দিরা সোমনাথ ক্যাপচার করা উইথ তোমার হাজব্যান্ড ক্যাপচার করেছিল, সেটা তোমার জন্য ক্ষতিকর হয়নি। ঠিক মন্দিরার ক্ষেত্রেও ক্ষতিকর হবে না। আজকে তো মন্দিরার মুকুটে আর একটা পালক যোগ হলো যে তোমার উকিলের টাকাটা মন্দিরা ফেরত দিয়েছে, সুকেও দিয়েছিল, সু ফেরত দিয়ে দিয়েছে। এটা সুয়ের আবার ঢপ কিনা যায় না, যাই হোক, হ্যাঁ, পার্ট অফ জোকস। এইবার যেটা বলার, মন্দিরা তোমার বাড়িতে হেঁটে গিয়েছিল, তখনও কিন্তু মন্দিরা বেশ ভালোই ব্লগার, এমন না। তোমার বাড়িতে যখন গেছিল মন্দিরার ভিউজ প্রচুর প্রচুর হতো। এখন ওয়াইটিতে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে ভিউজের। তাহলে সেটা তোমার জন্যে লক্ষ্মী লাভ ছিল, আমি নিরপেক্ষভাবেই বলছি। অবশ্যই মন্দিরার বাড়িতে এসছে, সেটা ক্যামেরা খুলে এবং রীতিমতন মানে ও চেয়ার দিয়েছিল সেটায় বসেনি, তার বেডরুমে যেতে হবে, তার বাড়ি ঘরটা সে ক্যাপচার করবে। তাহলে তার লক্ষ্য অভিসন্ধিটাই অন্যরকমই ছিল। আমি খারাপ বলছি না, আমি বলছি তার ভিডিওতে ক্যাপচার করবে বলে তার ক্যামেরায়। আর তোমার বাড়িতে গিয়েছিল মন্দিরা, কোনো রকম ঝগড়া বিতণ্ডা, উল্টে তোমার ফেস ভ্যালুটা বেড়েছিল। এখন তুমি বলবে কারণ খুব সদ্ভাব নেই না শুয়ের সাথে না মন্দিরার সাথে, বোঝাতে পারছি? সেই সময় তুমি মন্দিরার এগেনস্টে ভিডিও করতে, আর সেটা মন্দিরা গ্ল্যাডলি নিয়েছিল, নিয়েই কিন্তু গিয়েছিল, কোনো রকম ঝগড়া করতে না, বোঝাতে পারছি? আর যে মহিলাটি মন্দিরার বাড়িতে এসেছিল তার মনের মধ্যে বিষ পোড়া ছিল, বিষ। সে সুন্দর করে ভিডিও করে ওদের নমনীয়তা করানো বা নাস্তানাবুদ করতে পারতো, এরা বাধ্য হতো। এত সুন্দর বলে ভিডিও করলে মন্দিরা আপসে চলে যেত। কিন্তু মহিলার উদ্দেশ্য ছিল অন্যরকম, যে ক্যাপচার করো, সেই ক্যাপচারে যদি সে যেতে চায় সেটাও হবে ক্যাপচার, আর অসম্মতি জানালে সেটাও ক্যাপচার হবে, আর আমি গিয়ে চার পাঁচটা ভিডিও করব, তাই না? লাভই লাভ, মন্দিরার সাথে মুখ দেখিয়েও লাভ, মন্দিরা না গেলেও লাভ, মানে মিটাপে, আর গেলে তো লাভই লাভ। মানে আমার মিট আপটা এ শুও করেছিল, সু সু যখন মিট আপ রেখেছিল দক্ষিণেশ্বরে, তখন কিন্তু টিনাকে ইনভাইট করেছিল। টিনা আসতে পারেনি, তখন সে বিশাল একটা ক্রিটিক্যাল জীবনযাত্রা বলবো না, কারণ অলরেডি তখন সে ফোকলার সাথে ফোকলুর সাথে ঘর সংসার করছে, তাই না? তাহলে সুও চেয়েছিল ওর মিট আপে যদি টিনা আসে, সেই টিনাকে দেখার জন্য অনেক মানুষ আসবে, যেটা এই মহিলা করতে চেয়েছে। ওদিকে সাধন সাথী, এদিকে সোমনাথ মন্দিরা, বোঝাতে পারছি? তাহলে তার মিট আপটা শুধু মিট আপ থাকতো না, একটা চাঁদের হাটে পরিণত হতো, রথ দেখা কলা বেচা সব হতো, ওর মিট আপেও আসতো। আর অধিকাংশ মানুষ যদি এরা যেত, ও তো ওই ওটাকে কি বলে, ফ্লেক্স বলে বা ব্যানার বলে, ও তো ওদের ফটো লাগাবে, এই জন্য পারমিশন নিতে, পারমিশন কেউ এইভাবে যায় না। তুমি বলছো মানে যে মহিলা গিয়ে বদনাম করছে, সবচেয়ে বড় কথা কি স্ল্যাং, কি স্ল্যাং, কি স্ল্যাং ইউজ করেছে মন্দিরার বিষয়ে, তার মানে ও মনের মধ্যে এইগুলোকে সযত্নে প্রতিপালন করছে, কিন্তু মুখে দেখাচ্ছে ওকে ইনভাইট করতে গেছি। তা তোমার মনে যদি এইগুলো, তাহলে তুমি এরকম মহিলাকে তোমার মিটআপে আহ্বান করেছিলে কেন, মানে গেছিলে কেন?
আজকে তোমার মনে হচ্ছে ও একটা ছোট্ট ঘর, সেখানে ওই বেডরুমে বিকেল দুপুরের পর খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তোমরা নাছোড় বান্দা যে ওর রুমে ঢুকবে, ঢুকে এখানে ওখানে সেখানে সেখানে সব ক্যামেরায় ক্যাপচার করছো ওদের পারমিশন ছাড়া। আর গোয়েন্দাগিন্নির বাচ্চাটা একদম নাদান, আমার মনে হয় না ওইরকম প্যান্ট পরেনি বলে সেটা কোনোরকম কুবার্তা দেবে, যাকে সেটা তো ব্লার করে দিচ্ছে। আমি বোঝাতে পারছি? দেখো, কারো বাড়িতে কেউ যাবে, সেলিব্রেশন নিয়ে যাক, কি এক হাঁড়ি মিষ্টি নিয়ে যাক, বা কারোর জন্য জামা কাপড় নিয়ে যাক, আমি এই বিষয়ে ঢুকছি না। মন্দিরা কিন্তু গোয়েন্দাগিন্নির বাড়িতে গিয়েছিল, আমার মনে হয় এইসব নিয়ে গেছিল, কিন্তু গোয়েন্দাগিন্নির তো কষ্ট অন্য জায়গায় না। আমি ওই মহিলাকে খারাপ বলছি না, শুয়ের মতন আমি রিয়াক্ট করতে পারবো না, কারণ সুরা বেশি জানে। এই যে বলছে না যে তুমি সোমনাথের বগলের তলায় ঢুকে গেছিলে, সোমনাথ এমন একটা ছেলে, মানে সত্যি করেই ভালোবাসতে ইচ্ছা করে, এত ভালো ছেলে। আন্টি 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 ছাড়া অসম্মানিত করতো না। এখনও সোমনাথের সাথেই আছি। আর মন্দিরাকে, মন্দিরা ভুল কিছু বললে বলতেও ছাড়ি না। সেই সোমনাথকে নিয়েও ভিডিও না, সু করেনি এটা বলবো না, সুও প্রচুর করেছিল। আমি তো বলি যে সু শুধু সুযোগ খুঁজতো যে সোমনাথের ক্যারেক্টারে কালিমা লিপ্ত করা যায়, এরম কিছু যদি পাওয়া যায়। কিন্তু মন্দিরা বলেছিল না রে সোনাদীপ ভাই, সোমনাথ আমাকেই ভাবে, আমাকেই চিন্তা করে, আর কোনো মেয়ের কোনো প্রতিচ্ছবি তার মনে নেই। যাই হোক, সেই সময়ও দেখেছিলাম। কিন্তু গোয়েন্দাগিন্নি এই সোমনাথকে কি বলেছে এটা তো আমার অবাক লাগছে। হুম, সত্যি করে। যাই হোক, যেটা বলার যে মন্দিরা যেটা করেছিল সেটা একদম দৃষ্টিকোণ অন্যরকম ছিল। আমি মন্দিরার প্রশংসা করছি না। আজকে তো জানলাম মন্দিরা কেস তো যেমন করেছিল, উকিলের টাকাটাও দিয়ে দিয়েছে, তো এইটা তো অ্যাপ্রিসিয়েট করার মতন, এইটা কেন লুকানো হলো? তাহলে মন্দিরা এইটাই, মন্দিরা যদি মনে করতো তাহলে অবশ্যই করে সে তখনই সম্মতি জানাতো। আর ওরাও বুঝে গেছিল যে মন্দিরার সম্মতি জানাবে না, যার কারণে দেন অ্যান্ড then husband R wife বসে গেছিল নিন্দা করতে। ওদিকে সাধন সাথী, আমিও দেখবো তারা যায় কিনা, কারণ গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে যাবে, নভেম্বর অনেক দেরি আছে। যাই হোক, তাহলে এই হচ্ছে আসল চেহারা আমাদের। উনিশ থেকে বিশ হলেই আমরা মানে ইনস্ট্যান্ট আমাদের ভেতরকার রূপ বাইরে নিয়ে চলে আসি। তা এখান থেকে ওয়াইটির অন্য মানুষরা তো বিচ্যুত নয়, তাই না? অন্য মানুষরা বিচ্যুত নয়, বোঝাতে পারছি? আর সঞ্জয়কে বলবো যে ঠিক আছে, জগাই মাধাইয়ের নামে আমার অসুবিধা নেই, কিন্তু আর যা যা এই যে কিউরিওসিটি থাকতেই পারে, তার থেকে এই গেছিল ওই ছেলে ওই মেয়ে, <laughs> আমি বলবো না, কিন্তু পুরোটাই ভুল তত্ত্ব, এইটুখানি আমি বলতে পারি, এইটুখানি আমি বলতে পারি। এই যে গল্পের গরুকে গাছে ওঠাতে এখন দেখতে পাচ্ছি সত্যি করেই পাশে ছায়া দেখলে সে যে সত্যি অন্য কেউ, নারীদের জন্য অন্য পুরুষ আর পুরুষদের জন্য অন্য নারী, এটা খুব স্বাভাবিক। হুম, আর ট্রেনে যাইনি, হুম, প্লেনে গেছি। চলো এইটুখানি দিলাম। আর অবশ্যই করে হুম, কিছু বলার নেই, জানো তো, এটা গর্বের কথা না। হ্যাঁ দেখো আমি বেল নিয়ে এসেছি, আমি লজ্জিত এই বিষয়টার জন্যে, আমার উপর আমি লজ্জিত ভীষণভাবে। চলো আর কি বলবো, আর কিছু বলার নেই, অ্যাকচুয়ালি কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার, আর কিচ্ছু বলার নেই আজকে না, কোনো দিনই ওই বিষয়ে ওই দিকে আমার কোনোদিন কিছু বলার ছিল না। আমার কন্টেন্ট আমার প্রচুর আছে। চলো লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। আর যেগুলো ভিডিওতে দেখা যায় না সেগুলো না বলাই ভালো, যে বোঝার সে বুঝবে, আর না বোঝার হলে সে বলবে।